মিথ বা জনশ্রুতি কখনো কখনো সত্য মিথ থেকে ছাপিয়ে অংশ হয়ে যায় মানব সমাজের। সেই পুরাণের পাখি ফিনিক্সের মতো সময়ের প্রয়োজনে জেগে ওঠে ছাই থেকে। সঙ্গীতশিল্পী আইয়ুব বাচ্চু পৌরাণিক কাহিনী থেকে উঠে আসা কোনো চরিত্র নন, তবে বাংলার রক সিনারিতে তিনি এমন এক মিথ যার মৃত্যু নেই। বাংলায় কোনো রকারের জন্ম মানে নবরূপে আইয়ুব বাচ্চুরই পুনরুত্থান। কিন্তু কেন আইয়ুব বাচ্চু এত জনপ্রিয়? আমাদের শৈশবে আইয়ুব বাচ্চুকে নিয়ে সবচেয়ে বেশি শোনা শ্রুতি হল নিউ ইয়র্ক শো করতে গিয়ে সেখানকার গিটার সেন্টারের সবচেয়ে দামি গিটারটি বাজিয়ে সবাইকে মুগ্ধ করে অপমানের সুদ তোলার সেই ঘটনা। আইয়ুব বাচ্চু বাংলাদেশ থেকে এসেছেন শুনে সেই সেন্টারের ব্যবস্থাপক কাচের বাক্সে রাখা গিটারটি শুরুতে তাকে দেখাতে চাননি, কিন্তু অপমান সহ্য করার মতো ব্যক্তি নন আইয়ুব বাচ্চু। অনেক অনুরোধের পর গিটারটি হাতে নিয়ে বাজালেন। তার বাদন দেখে অবাক হলেন আশেপাশের লোকজন। পরে সেই ব্যবস্থাপক ভুল বুঝতে পেরে অর্ধেক দামে গিটারটি দিতে চেয়েছিলেন তাকে। মার্কিন মুলুকে আইয়ুব বাচ্চুর এই জয় আমাদের কাছে ছিল পুরো বাংলাদেশের জয়। জনশ্রুতি তাকে নিয়েই হয়, যিনি জনমানুষের অংশ হতে পারেন। সেই জায়গায় আমাদের দেশের সঙ্গীত ইতিহাসে আইয়ুব বাচ্চু অদ্বিতীয়। তার গান সমাজের উপরতলা থেকে নিচতলা প্রতি স্তরের মানুষের কানেই পৌঁছেছে। সেই তুমি, রূপালী গিটার, কষ্ট, হাসতে দেখো গাইতে দেখো, প্রেম তুমি কি, পালাতে চাই, এখন অনেক রাত, ভাঙা মন নিয়ে, এইসব গানের জনপ্রিয়তা আজও কি কমেছে? আশির দশকের শেষ থেকে আজও বেজে চলেছে বাচ্চুর গিটার। বাচ্চু চট্টগ্রামে উনিশশো ছিয়াত্তর সালে কলেজ জীবনে আগলি বয়েজ নামক ব্র্যান্ড গঠনের মাধ্যমে তার সঙ্গীত জীবনের সূচনা করেছিল। উনিশশো সাতাত্তর সালে তিনি ফিলিংসে যোগদান করেন, যা বর্তমানে নগর বাউল নামে পরিচিত। ব্র্যান্ডটির সাথে উনিশশো আশি সাল পর্যন্ত কাজ করেছিলেন। একই বছরে তিনি জনপ্রিয় রক ব্র্যান্ড সোলসের প্রধান গিটারবাদক হিসেবে যোগদান করেন। সোলসের সঙ্গে তিনি উনিশশো নব্বই সাল পর্যন্ত সুপার সোলস, কলেজ করিডর, মানুষ মাটির কাছাকাছি এবং ইস্ট অ্যান্ড ওয়েস্ট চারটি অ্যালবামে কাজ করেছিল। উনিশশো একানব্বই সালের পাঁচ এপ্রিল তিনি তার নিজের ব্র্যান্ড লিটল রিভার ব্র্যান্ড গঠন করে, যা পরবর্তীকালে লাভ রানস ব্লাইন্ড নামে বা সংক্ষেপে এলআরবি নামে জনপ্রিয়তা লাভ করে। তিনি তার মৃত্যু অবধি দু হাজার আঠারো সাল পর্যন্ত সাতাশ বছর ধরে ব্র্যান্ডটির সঙ্গে ছিলেন। একজন একক শিল্পী হিসেবেও তিনি সফলতা পেয়েছিলেন।
তার প্রথম একক অ্যালবাম রক্তগোলাপ, যা উনিশশো ছিয়াশি সালের সেপ্টেম্বরে প্রকাশিত হয়। দ্বিতীয় অ্যালবাম ময়না দিয়ে তিনি তার একক কর্মজীবনের সফলতা অর্জন করেন এবং পরে কষ্ট অ্যালবামটি প্রকাশ করেন, যা প্রচুর সফলতা অর্জন করে। দু হাজার সাত সালে তিনি দেশের প্রথম বাদ্যযন্ত্রগত অ্যালবাম সাউন্ড অফ সাইলেন্স প্রকাশ করেন। আইয়ুব বাচ্চু উনিশশো বাষট্টি সালে ষোলো আগস্ট তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার খরনা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার বাবা ইশাহাক চৌধুরী এবং মা নূরজাহান বেগম। তাদের পরিবার ছিল একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবার। তার মতে তাদের পরিবারের সবাই অতি ধার্মিক ছিলেন এবং সঙ্গীত নিজের পেশা হিসেবে বেছে নেওয়াটাকে কেউ গ্রহণ করেননি। তারা তিন ভাই বোন ছিলেন। দুই ভাই এক বোনের মধ্যে সে ছিল সবার বড়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর তার বাবা চট্টগ্রাম শহরের জুবলি রোড এলাকায় একটি বাড়ি ক্রয় করেন। সেখানে বাচ্চুর বেশিরভাগ কৈশোর জীবন অতিবাহিত হয়। উনিশশো তিয়াত্তর সালে তার বাবা তাকে তার এগারোতম জন্মদিনে একটি গিটার উপহার দেন। তার কৈশোর জীবনের শুরুর দিকে সে বিভিন্ন ব্রিটিশ এবং আমেরিকান রক ব্যান্ডের গান শোনা শুরু করে। তাকে গিটার শেখাতো জ্যাকব ডায়েজ নামের একজন বার্মিজ মানুষ, যে তৎকালীন সময়ে চট্টগ্রামে থাকত। উনিশশো ছিয়াত্তরের দিকে সে তার এক বন্ধুর থেকে ধার নিয়ে ইলেকট্রিক গিটার বাজাতো, যা ছিল একটি টিক্সো গিটার। পরে সে যখন গিটারটির প্রতি বেশি আগ্রহ দেখান, তার বন্ধু তাকে গিটারটি দিয়ে দেয়। উনিশশো পঁচাত্তর সালে তাকে সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয়ে ভর্তি করানো হয়। উনিশশো উনআশি সালে সে ওই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেন। চট্টগ্রামে কলেজ জীবনে সহপাঠী বন্ধুদের নিয়ে একটি ব্যান্ড দল গড়ে তোলেন। এর নাম ছিল গোল্ডেন বয়েজ। পরে নাম বদলে হয় আগলি বয়েজ। সেই ব্র্যান্ডের গায়ক ছিল কুমার বিশ্বজিৎ এবং বাচ্চু ছিল গিটারিস্ট। উনিশশো সাতাত্তর সালে তার নিজের ব্র্যান্ডে কাজ করার পাশাপাশি সে ফিলিংস নামের একটি রক ব্র্যান্ডে যোগ দেন গিটার বাদক হিসেবে। সেখানে তিনি কাজ করেছিলেন জেমসের সঙ্গে। জেমস বলেছিল সে বাচ্চুকে একটি চায়ের দোকানে গিটার বাজাতে দেখেছিল এবং বাচ্চুর গিটার বাজানো দেখেই সে তাকে ফিলিংসে যোগ করতে বলেন। বাচ্চু তার কথায় রাজি হয়ে যান এবং পরবর্তী তিন বছর উনিশশো আশি সাল পর্যন্ত ওই ব্র্যান্ডে কাজ করেন। উনিশশো আশি সালে সোলসের গিটারবাদক সাজেদুল আলম উচ্চশিক্ষার জন্য আমেরিকায় চলে যায়। এক রাতে যখন ফিলিংস চট্টগ্রামের একটি ক্লাবে অনুষ্ঠান করছিল, তখন সেখানে উপস্থিত ছিল সোলস ব্র্যান্ডের নাকিব খান।
বাচ্চুর গিটার বাজানো দেখে সে মুগ্ধ হয়ে যায় এবং সোলসের গায়ক তপন চৌধুরীকে বাচ্চুর ব্যাপারে বলেন। পরদিন রাতে তারা ফিলিংসের অনুষ্ঠান দেখতে আসে এবং বাচ্চুকে সোলসে যোগ দেওয়ার ব্যাপারে বলেন। বাচ্চু একই বছরের মাঝামাঝি সময়ে আগলি বয়েজের গায়ক কুমার বিশ্বজিতের সাথে যোগ দেন। পরবর্তী দশ বছর সে সোলসের মূল গিটারবাদক, গীতিকার এবং গায়ক হিসেবে কাজ করে। উনিশশো নব্বই সালের শেষের দিকে বাচ্চু ব্র্যান্ডটি ছেড়ে নিজের ব্র্যান্ড লিটল রিভার ব্র্যান্ড গঠন করে, যা পরবর্তী সময়ে লাভ রানস ব্লাইন্ড বা সংক্ষেপে এলআরবি নামে জনপ্রিয়তা লাভ করে। উনিশশো একানব্বই সালের এপ্রিল মাসে এলআরবি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের প্রথম কনসার্টটি করে। কনসার্টটি বামাবা দ্বারা পরিচালিত হয়েছিল, যা স্বৈরাচারী নেতা হুসেইন মোহাম্মদ এরশাদের পতনের উদযাপন করেছিল। উনিশশো ছিয়ানব্বই সালে তারা ব্যাঙ্গালোরে প্রথম অনুষ্ঠান করছিল, যা বাংলাদেশের বাইরে তাদের প্রথম কনসার্ট ছিল। এলআরবি নিউ ইয়র্কের মেডিসিন স্কয়ার গার্ডেনে অনুষ্ঠান করা একমাত্র বাংলাদেশি ব্র্যান্ড। আইয়ুব বাচ্চু উনিশশো ছিয়াশি সালে যখন তার একক অ্যালবাম রক্তগোলাপ রেকর্ডের জন্য ঢাকায় আসে, তখন সে তার এক বন্ধুর বাসায় গিয়েছিল। তার বন্ধুর বাসার একটি আয়নায় ফেরদৌস চন্দনার ছবি লাগানো ছিল। বাচ্চু সেই ছবি দেখেই তার বন্ধুকে বলেছিল যে সে চন্দনাকে বিয়ে করতে চায়। তার সাথে যখন চন্দনার দেখা হয়, তখন তারা একজন আরেকজনকে খুবই পছন্দ করে ফেলে। পরে যখন চন্দনার পরিবারের সবাই বাচ্চুর ব্যাপারে জেনে যায়, তখন তারা তাকে বাচ্চুর সাথে দেখা করতে দিত না। বাচ্চু বলেছিল যে তার ব্র্যান্ড এলআরবির প্রথম অ্যালবাম এলআরবি ওয়ানের একটি গান ফেরারি মন। চন্দনাকে যখন তার পরিবার বাচ্চুর সাথে দেখা করতে দিচ্ছিল না, তখন বাচ্চুর কেমন মনে হচ্ছিল তার কথাই বলে, ফেরারি এই মনটা আমার মানে না কোনো বাধা, ফিরে আসে বারবার। বাচ্চু তখন ঢাকার এলিফ্যান্ট রোডের একটি বাসায় থাকত। তার কাছে মাত্র ছয়শো টাকা ছিল, যা দিয়ে সে কিছুই করতে পারছিল না। অ্যালবাম রেকর্ড করে সে আবার চট্টগ্রামে চলে আসে, কিন্তু তাও সে প্রায় সময় চন্দনাকে দেখতে ঢাকায় আসত। যখন সে উনিশশো নব্বইয়ের শেষের দিকে সোলস ছেড়ে দেয়, তখন সে ঢাকায় আসে আর চন্দনাকে বিয়ের প্রস্তাব দেয়। চন্দনার পরিবার প্রথমে রাজি না হলেও পরে রাজি হয়ে যায়। উনিশশো একানব্বই সালের একত্রিশ জানুয়ারি বাচ্চু চন্দনাকে বিয়ে করে। তাদের দুটি সন্তান আছে, মেয়ে ফাইরুজ সাফরা আয়ুব এবং ছেলে আহনাফ তাজওয়ার আয়ুব।
বাচ্চু আঠারোই অক্টোবর দু হাজার আঠারো সালে নয়টা পঞ্চান্ন মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর দুই দিন আগে তিনি রংপুরে তার শেষ কনসার্ট করেন। তাকে চট্টগ্রামের চৈতন্যগলিতে তাদের পারিবারিক কবরস্থানে তার মায়ের কবরের পাশে দাফন করা হয়। আইয়ুব বাচ্চুকে শ্রদ্ধা জানানোর জন্য চট্টগ্রামের প্রবর্তক মোড়ে আঠারো ফুট উচ্চতার একটি গিটারের ভাস্কর্য স্থাপন করা হয়। রূপালী গিটার আইয়ুব বাচ্চুর একটি জনপ্রিয় গানের শিরোনাম অনুসারে এই ভাস্কর্যের নাম রাখা হয় রূপালী গিটার। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।